মিনতি অনেক দিন ভাববার চেষ্টা করেছে তারপর কি হলো। জ্ঞান হবার পর একটি সুসজ্জিত কক্ষে চমৎকার একটি বিছানায় শুয়ে শুয়ে ভেবেছে আর আশ্চর্য হয়ে গিয়েছে, ওখানে সে কেমন করে এলো? এমন নরম বিছানায় তো জীবনে কখনো সে ঘুমায়নি। চারিদিকে ঘরের দেয়ালগুলো কি সাদা, মাথার উপরে বনবন করে ওটা কি ঘুরছে? ভয়ে ভয়ে আবার মিনতি চোখ বুজেছে। মনের ভাবনাগুলো যেন কেমন শিথিল আর এলোমেলো, অস্পষ্ট ধোঁয়াটে। কেমন দেখছেন আজ ডাক্তারবাবু? শোনা গেল একটি মিষ্টি নারী কণ্ঠ। আর ভয় নেই, পুরুষ কণ্ঠে জবাব এলো, এবারে সেরে উঠবে। সত্যি তারপর সেরে উঠেছিল মিনতি একটু একটু করে। কিন্তু এ কোথায় এলো সে? সর্বদা যিনি তদারক করেন তিনি ভারী গোছের একটি মহিলা, গা ভর্তি গহনা, কপালে মস্ত সিঁদুরের টিপ, চওড়া পাড় শাড়ি পরিধানে। এককালে মহিলা হয়তো দেখতে সুন্দরী ছিল, কিন্তু এখন মেদবাহুল্যে সে সৌন্দর্যের কিছুই আর অবশিষ্ট নেই যেন। আমার মা কোথায়? মিনতি জিজ্ঞাসা করে মহিলাকে। তোমার মা? হ্যাঁ। কেন, চিনতে পারছ না? আমি তো তোমার মা। তুমি আমার মা? মিনতি বিস্মিত হয়ে শুধায়। হ্যাঁ, আমি তো তোমার মা। না, তুমি তো আমার মা নও। ভালো করে চেয়ে দেখো, আমি তোমার মা। না, তুমি আমার মা নও। তারপর একটু থেমে মিনতি বলে, বলো না আমার মা কোথায়? পাশের ঘর থেকে ওই সময় ভারী পুরুষ কণ্ঠের একটি ডাক শোনা গেল, সরোজ, এ ঘরে একবার এসো। ভদ্রমহিলা পাশের ঘরে চলে গেলেন। তখনও বুঝতে পারেনি মিনতি এ জীবনে আর সে তার মায়ের দেখা পাবে না। মা তার জীবন থেকে চিরদিনের মতোই হারিয়ে গিয়েছে। তারপরও অনেকবার শুধিয়েছে মিনতি সেই মহিলাকে তার মা সম্পর্কে, কিন্তু সেই একই জবাব পেয়েছে তার কাছ থেকে, তিনিই তার মা।
এবং তারপর যেদিন তারা কলকাতায় চলে আসে, সকলের অজ্ঞাতে সে সেই বাড়ি থেকে পালিয়ে যাবার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। জানত না মিনতি যে দরজার দারোয়ান রয়েছে সতর্ক দৃষ্টি মেলে। দারোয়ান তাকে দরজা দিয়ে বের হয়ে যাবার চেষ্টা করতেই জিজ্ঞাসা করেছিল পথ আগলে, কাহা যাও গে খুকি? দারোয়ানের সেই বিরাট চেহারা, বিরাট গোঁফ, ইয়া গালপাট্টা, মাথায় পাগড়ি, হাতে লাঠি দেখে ভয়ে পিছিয়ে এসেছিল মিনতি। ঠিক সেই সময় সেই মহিলা গাড়ি করে এসে নামলেন দরজার সামনে, চাকরের মাথায় এক গাদা বাক্স নিয়ে। দারোয়ান মনিবকে দেখে বলে, খোকি বাহার যাতে থে মাইজি। সে কি রে বোকা মেয়ে, আই চল, উপরে চল, দেখবি চল, তোর জন্য কত জামা কাপড় খেলনা এনেছি। রাশিকৃত রং বেরঙের জামা কাপড়, কত খেলনা, সব চারপাশে মিনতির ছড়িয়ে দিলেন মহিলা। নাও, সব তোমার। বিহবল হয়ে তাকিয়ে থাকে মিনতি। জ্ঞান হওয়া অবধি সে জেনেছে শুধু অভাব দারিদ্র, পেয়েছে শুধু লাঞ্ছনা ও অবহেলা। চিরদিন একটা শাড়ি পরে যার কেটেছে সে যেন বিহবল হয়ে যায় ওই সব দেখে। বিশ্বাস হতে চায় না। ভয়ে ভয়ে তাকায় মহিলার মুখের দিকে, চোখে জল এসে যায়। ছলো ছলো চোখে আবার বলে, মার কাছে যাব আমি। মার কাছে যাবি? মা কি তোর বেঁচে আছে রে বোকা মেয়ে? মার কাছে যাব। তোর মা তো সেদিন মেলায় হাতির পায়ের চাপে মরে গেছে। আজ থেকে আমি তোর মা। তোকে কত জিনিস দেব, কত ভালোবাসবো। ওই দিনই রাত্রে মিনতি ওদের সঙ্গে কলকাতায় চলে এলো। মস্ত বড় একটা বাড়িতে এসে ওরা উঠল। দোতলা বাড়িটা, অনেকগুলো ঘর, নানা বয়সী কত যে মেয়ে বাড়িটাই ভর্তি। উপরের তলায় যে চারখানা ঘর নিয়ে মিনতি ওই মহিলার সঙ্গে থাকত, সেখানে কিন্তু কেউ কখনো আসত না, একমাত্র রথিনবাবু ছাড়া। ওই বাড়িতেই মিনতির জীবনের আরো চারটে বছর কেটে যায়।
মহিলার নাম ছিল সরোজিনী। কি ভালোই তিনি বাসতেন মিনতিকে। তার জন্য পড়ার মাস্টার, গানের মাস্টার, নাচের মাস্টার সব নিযুক্ত করেছিলেন সরোজিনী। নিত্য নতুন শাড়ি, নিত্য নতুন প্রসাধন, নিত্য নতুন গহনা। দেখতে দেখতে মিনতির চেহারাটাও যেন ফিরে গিয়েছিল। সেই সঙ্গে ক্রমশ মিনতি তার মার কথাও বুঝি ভুলে গিয়েছিল। আর ভুলবেই বা না কেন, মার স্মৃতির সঙ্গে একমাত্র মায়ের স্নেহটুকু বাদ দিলে জড়িয়েছিল তো কেবল শুধু দুঃখ, বেদনা, অভাব আর লাঞ্ছনা, ভয়, সংকোচ আর আত্মবিলুপ্তি। বালিকা মনের কল্পনা প্রতি পদে কেবল তা ব্যাহতই হয়েছে সেদিন। একমাত্র মায়ের স্নেহ ছাড়া কী বা সে আর পেয়েছে শৈশবের সেই দিনগুলিতে। একটু একটু করে তাই মিনতি সরোজিনীকেই বুঝি ভালোবাসতে শুরু করেছিল। চতুরা সরোজিনীও তাকে ঐশ্বর্য ও প্রাচুর্যের প্রলোভন দিয়ে যেন অক্টোপাসের মতোই ক্রমশ আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছিলেন। ফলে নিজেই মিনতি ভুলে গিয়েছিল ইতিমধ্যে কখন এক সময় সে সরোজিনীকে মা বলে ডাকতে শুরু করে দিয়েছে। আশ্চর্য লাগত সরোজিনীকে মিনতির। যেমন গম্ভীর প্রকৃতির তেমনই রাশভারী। সরোজিনীকে মিনতি বড় একটা বাড়ি থেকে বের হতে দেখেনি। মধ্যে মধ্যে বিকালে বা সকালে কেবল সরোজিনী যা নিচে যেতেন। নিচের তলায় সরোজিনী কখনো মিনতিকে যেতে দেননি। শুধু নিচের তলায় কেন, বাড়ির বাইরেই বড় একটা কখনো যেতে দেননি সরোজিনী মিনতিকে। কেবল কচিত কখনো সঙ্গে করে রাত্রের শোতে সিনেমায় নিয়ে যেতেন। সেই সময়ই মিনতি যেন তার ক্ষুধার্ত দৃষ্টি দিয়ে বিচিত্র কলকাতা শহরটাকে গিলে খাবার চেষ্টা করত। কত মানুষজন, গাড়ি ঘোড়া, ট্রাম, বাস, মোটর, বিরাট বিরাট সব অট্টালিকা দেখে দেখে যেন মিনতির আশ মিটত না। কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা নয়, কেবল অবাক বিস্ময়ে চারিদিকে চেয়ে চেয়ে দেখত মিনতি। জীবনের সে যেন কয়েকটি বিচিত্র বিস্ময়কর মুহূর্ত। এমনি করেই দেখতে দেখতে মিনতির জীবনের দীর্ঘ চারটি বছর সরোজিনীর আশ্রয়ে কেটে গেল। বালিকা মিনতি হল কিশোরী।
সেই সময়ই একদিন দ্বিপ্রহরে নিজের ঘরে বসে কি একটা বই পড়ছে, এমন সময় পাশের ঘর থেকে সরোজিনী ও রথীনবাবুর কয়েকটা কথাবার্তার আওয়াজ তার কানে আসতেই সহসা যেন সে পাথর হয়ে যায়। রথীনবাবু লোকটিকে মধ্যে মধ্যে ওই বাড়িতে দেখা যেত। মধ্যবয়সী, দেখতেও বেশ সুশ্রী, মাথার সামনের দিকটায় চকচকে একটি টাক, কোটরাগত ছোট ছোট চক্ষু, ফরাসডাঙ্গা বা শান্তিপুরের মিহি কোঁচানো ধুতি পরিধানে ও গায়ে আদ্যির গিলে করা পাঞ্জাবি, পায়ে চকচকে পামশু। রথীনবাবুর সঙ্গে সরোজিনীর যে ঠিক কী সম্পর্ক সেটা মিনতি কোনো দিনই আবিষ্কার করতে পারেনি। তবে সরোজিনী ও রথীনবাবুর মধ্যে যে একটা বেশ হৃদ্যতা আছে সেটা কিন্তু মিনতি বুঝতে পারত। রথীনবাবু সরোজিনীকে সরোজ বলে ডাকত এবং সে এলে দুজনে সরোজিনীর ঘরে বসে অনেকক্ষণ কিসব কথাবার্তা হতো। সরোজিনীর কথাটা হঠাৎ মিনতির কানে এলো। সরোজিনী বলছে, তুমি খেপেছ রথীন? দশ হাজার নগদ সেলামির একটি আধলা কমেও আমি মিনুকে কারো হাতে তুলে দেব না। রথীন বলল, কিন্তু রামদাস গোয়েঙ্কার প্রস্তাবটা আর একবার তুমি ভেবে দেখতে পারতে সরোজ। সরোজিনী বললেন, খুব ভেবেছি। মেলা থেকে ওকে চার বছর আগে যখন আমি কুড়িয়ে পাই তখনই বুঝেছিলাম ও ফুল অনেক দামে বিকোবে। চেয়ে দেখেছ আজকাল কি চেহারার খোলতাই হয়েছে? ওর রূপগুণ দেখে মেয়ে মানুষ আমারই মধ্যে মধ্যে মাথা ঘুরে যায়। তা রথীন বলল, আহা, সেই জন্যই তো রামদাস দূর থেকে সেদিন ওকে সিনেমায় দেখে অবধি পাগল হয়ে গেছে। সরোজিনী বললেন, পাগল? মাইরি বলছো? তাহলে মালটি কেমন খাইয়ে পরিয়ে তৈরি করেছি বলো? রথীন বলল, তা করেছ বই কি, নইলে আর দাম পাবে কেন? সরোজিনী বললেন, তাই তো ঠিক করেছি, চড়া দামে এমন কারো হাতে ওকে তুলে দেব যাতে করে ও চিরদিনের মতো রাজরানী হয়ে থাকে আর আমারও বাকি জীবনটা স্বাচ্ছন্দ্যে কেটে যায়। নিচের চুনোপুটি নিয়ে ব্যবসা করতে আর ভালো লাগে না। রথীন বললেন, তা রামদাসের হাতে ওকে তুলে দিলে সে আশা তোমার সফল হবে, দেখে নিও।
পাশের ঘরে রথিন ও সরোজিনীর প্রত্যেকটি কথা যেন তার মাথায় মুগুরের আঘাত হানছিল। ঝিমঝিম করে মিনতির মাথাটা। এসব সে কি শুনছে? ইদানিং নিচের তলার মেয়েদের গোপনে গোপনে কিছু হাবভাব দেখে আবছা যে সন্দেহটা কাঁটার মতো মিনতির মনের মধ্যে খচখচ করে বিঁধছিল, সেটা যেন আজ স্পষ্ট হয়ে ওঠে। সরোজিনী তাহলে তাকে এতদিন খাইয়ে পরিয়ে মানুষ করছে, এত ভালোবাসা, এত যত্ন ও প্রাচুর্য দিয়ে তার সর্বনাশ করবার জন্যই? নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসতে চায় মিনতির। যত ব্যাপারটা চিন্তা করে, তলিয়ে বোঝবার চেষ্টা করে, মিনতি ততই যেন কঠিন একটা প্রতিজ্ঞায় তার দেহটা ইস্পাতের মতোই শক্ত ঋজু হয়ে যায়। উঠে দাঁড়ায় মিনতি এবং সহসাই দেওয়ালে প্রলম্বিত প্রমাণ আরশির মসৃণ গাত্রে তার নিজের প্রতিফলিত চেহারার দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে যায়। মসৃণ আরশির গায়ে তার পূর্ণ অবয়বের প্রতিচ্ছায়া পড়েছে। মিনতি যেন সেদিনই সেই মুহূর্তে প্রথম আবিষ্কার করে দেহের তটে রূপ যেন তার উথলে উঠছে, সাগর জলে পূর্ণিমার চাঁদের আলোর মতোই। এই অনিন্দনীয় রূপ তার কামার তো কতকগুলো পুরুষের হিংস্র নখরে ছিন্ন ভিন্ন হবে। না না, কখনোই না। সেই দিন থেকেই মিনতি লক্ষ্য করল ও বাড়িতে রথিনবাবুর আসা যাওয়াটা যেন একটু ঘন ঘন হচ্ছে। সরোজিনীর ঘরে বসে দুজনার পরামর্শও চলে। এদিকে চিন্তায় চিন্তায় দিশেহারা হয়ে পড়ে মিনতি। তার সদ্য হাস্য আনন্দোৎফুল্ল কচি মুখখানিতে একটা চিন্তার ছায়া পড়ে। ব্যাপারটা সরোজিনীরও দৃষ্টি এড়ায় না। কি হয়েছে তোর মিনু? দিনকে দিন মুখটা অমন শুকিয়ে যাচ্ছে কেন রে? সরোজিনী সুধান। কেন, কি আবার হবে? এক একবার মিনতি ভাবে স্পষ্টাস্পষ্টি সরোজিনীকে সে জিজ্ঞাসা করবে, কিন্তু সাহস হয় না। অথচ ভেবেও কুলকিনারা পায় না। আসল কথা, ইদানিং সরোজিনীকে মিনতি যেন রীতিমতো ভয় করতেই শুরু করেছে। এমনি করেই আরও একটা মাস কেটে গেল। তারপর একদিন দ্বিপ্রহরে সরোজিনী মিনতিকে তার ঘরে ডেকে পাঠালেন। ডাকছিলে মা? হ্যাঁ, আয় বস, তোর সঙ্গে কয়েকটা কথা আছে।
ভয়ে ভয়ে মিনতি সরোজিনীর মুখের দিকে তাকালো। কি কথা বলতে চান সরোজিনী তাকে? বিয়ে করবি? অবাক বিস্ময়ে তাকায় মিনতি সরোজিনীর মুখের দিকে। কিরে হাঁদা মেয়ে, কথার জবাব দিচ্ছিস না কেন? বয়স হয়েছে, বিয়ে করবি না? মিনতি তবু নির্বাক, ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে তখনও সরোজিনীর মুখের দিকে। সরোজিনী আবার নিজে থেকেই বলেন, শোন, পরশু দোল পূর্ণিমার রাত্রে তোর বিয়ে ঠিক করেছি আমি। বিয়েতে তুই কি কি শাড়ি গয়না চাস একটা লিস্টি করে দিস, সব আনিয়ে দেব। তুমি তুমি আমার বিয়ে দেবে মা? এতক্ষণে কোনো মতে কথাগুলো বলে মিনতি। তা বয়স হলো তোর, বিয়ে দেব না? শুনে খুব আনন্দ লাগছে না রে? সহসা লজ্জায় মিনতির সমস্ত মুখখানা রক্তিম হয়ে ওঠে। তাকাতে পারে না আর সরোজিনীর দিকে। মাথাটা নিচু করে নেয় মিনতি। তারপর কম্পিত পদে ঘর থেকে বের হয়ে সোজা একেবারে নিজের ঘরে এসে ঢোকে। বিয়ে! ঘরের আরশির সামনে এসে দাঁড়ায় মিনতি। ওগো মিনুরানী, তোমার বিয়ে! রাঙা টুকটুকে বর আসবে টোপর মাথায় দিয়ে। আনন্দে চোখের কোণে জল এসে যায় মিনতির। সরোজিনী তাহলে তাকে দেহপসরা করছে না? ছি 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 ছি, কি অবিচার করেছে সে সরোজিনীর প্রতি। মা তাকে এত ভালোবাসে, যার সঙ্গে তার বিয়ে সে কেমন দেখতে কে জানে। আজ বাদে কাল, পরশুই বিয়ে। শাঁখ বাজবে, উলু দেবে, মালা বদল, চার চোখের মিলন। দুরু দুরু কেঁপে ওঠে মিনতির বুকটা। ওগো প্রিয়তম, সত্যিই তাহলে তুমি আসছ? সে রাতটা ঘুমোতে পারে না মিনতি, বারবার ঘুম ভেঙে যায়। মাঝখানে মাত্র একটা দিন। এত বড় শুভ সংবাদটা মা তাকে এত দেরি করে দিলেন কেন বুঝতে কিছুতেই যেন পারে না মিনতি। তবু পরের দিন সকালেই ভেবে ভেবে খুঁটিয়ে খুঁটিয়ে একটা লিস্ট করে দেয় সে। সরোজিনী টাকা দিয়ে লোক পাঠিয়ে সব কিনে এনে দেন।
রাশিকৃত বাক্স ও নানা আকারের প্যাকেট এনে মিনতির সামনে ফেলে দিয়ে সরোজিনী বলেন, নে দেখ তো সব কিছু এসেছে তো। রথিনবাবু সঙ্গে সঙ্গে এসে ঘরে ঢুকে বলেন, এ আর কি, যে রূপ নিয়ে তুমি জন্মেছ এমন কত রাশিকৃত জিনিস প্রত্যহ তোমার পায়ের উপর লুটিয়ে দিয়ে সবাই ধন্য হবে। রথিনবাবুর তখনকার কথাটা যেন মিনতির কানে গিয়েও যায় না। চারিপাশে ছড়ানো তার শাড়ি গহনা ও প্রসাধন দ্রব্যগুলোর দিকে সে সতৃষ্ণ নয়নে চেয়ে চেয়ে যেন বুঁদ হয়ে গিয়েছে। রাতারাতি সে যেন রানীর ঐশ্বর্য তার হাতের মুঠোর মধ্যে পেয়েছে। হাসতে হাসতে একসময় রথিনবাবুকে নিয়ে সরোজিনী ঘর থেকে বের হয়ে যান। আর মিনতি অভিভূতের মতো চারপাশে তখনও তার করায়ত্ত ঐশ্বর্যের দিকে নেশা ভরা চোখে চেয়ে থাকে। পৃথিবীটা এত সুন্দর, জীবনে এত মাধুর্য আনে, এ কথা কি সে কখনো ভেবেছে ইতিপূর্বে? মধুময় এ জীবন, মধুময়। শুধু বুঝি আনন্দ, আর শুধু বুঝি গান। পরের রাত্রে এলো সেই পরম লগ্ন। নিচের তলার মেয়েরা যারা কোনোদিন উপরে আসত না, গত চার বছরে কখনো যাদের মিনতি উপরে আসতে দেখেনি, তারা সব সেজেগুজে একে একে উপরে এলো। খিলখিল করে সব হাসে, অশ্লীল সব ইয়ার্কি দেয়। মিনতির যেন গা কেমন ঘিনঘিন করে। নিচের তলার মেয়েরাই তাকে নানা প্রসাধনে সাজিয়ে দেয়। একজন ওদের মধ্যেই মিনতিকে সাজাতে সাজাতে বলে, মাইরি কি চেহারা তোর, আমাদেরই মাথা ঘুরে যাচ্ছে, তা পুরুষ মানুষ তো চাকর হয়ে থাকবে। ভালো লাগে না শুনতে ওইসব বিশ্রী নোংরা কথাগুলো। তবু মিনতি চুপ করে থাকে, ভাবে হয়তোবা ওই রীতি। মনকে সান্ত্বনা দেবার চেষ্টা করে মিনতি। আর একটা কি দুটো রাত বই তো নয়, তারপরেই তো সে চলে যাবে স্বামীর সঙ্গে শ্বশুর ঘরে। স্বামী তার প্রিয়তম, এতদিন বুঝি তার সমস্ত চিন্তা ভাবনার অবসান হতে চলেছে। যে অনিশ্চয়তার মধ্যে সে দিশাহারার মতো কুল কিনারা খুঁজে পাচ্ছিল না, আজ এতদিনে তার ভাগ্যদেবতা তাকে নিশ্চয়তার আশ্বাস এনে দিয়েছে। সে যেন নিজেকে খুঁজে পেয়েছে।
ভবিষ্যতের মধুর স্বপ্ন বর্তমানের সব কিছুই যেন মিনতিকে ভুলিয়ে দেয়। ভীরু চোখের পাতা যেন কিছুতেই খুলতে চায় না। চোখ মেলে তাকাতে পারে না মিনতি। সামান্যই অনুষ্ঠান, সামান্যই মন্ত্র, বলতে গেলে যেন কিছুই নয়। কোনো মতে নম নম করে চার হাত এক করে দিল। কয়েকটা কঠিন কঠিন সংস্কৃত শব্দ কেবল কানে এসেছিল মিনতির। আধ ঘন্টার মধ্যেই বিয়ের পাট চুকে গেল। বরের সঙ্গে তারপর মিনতি তার ঘরে এসে ঢুকল। বাইরে থেকে ঘরের দরজাটা টেনে দিতে দিতে কে যেন পুরুষ কণ্ঠে বললে, চললাম রে, কাল সকালে আবার দেখা হবে, বউয়ের সঙ্গে ভালো করে আলাপ কর। শয্যার পাশে দাঁড়িয়ে পাথরের মতো অবগুণ্ঠনের তলায় মিনতি তখন কেবল ঘামছে। ঘরের মধ্যে স্বল্প শক্তির একটি নীল বিদ্যুৎ বাতি জ্বলছিল। সেই মৃদু আলোয় দামি সিল্কের শাড়ির অবগুণ্ঠনের আড়াল থেকে ভীরু চোখে দৃষ্টি তুলে দেখবার চেষ্টা করে মিনতি, কিন্তু কিছুই দেখতে পায় না। কেবলই মনে হয় আগাগোড়াই সবটা স্বপ্ন নয় তো? ঘুমিয়ে ঘুমিয়ে সে একটা স্বপ্ন দেখছে না তো? হঠাৎ স্বপ্নটা ভেঙে যাবে না তো? ঘরের মধ্যে সে একা না সত্যিই আর কেউ আছে? কারোর তো কোনো সাড়া শব্দই পাওয়া যাচ্ছে না। অথচ চোখ তুলে তাকিয়ে ভালো করে দেখবারও সাহস হয় না মিনতির। কি একটা অজানিত আশঙ্কায় বুকের ভেতরটা খালি তখন থেকে কাঁপছে আর কাঁপছে। একটা মৃদু পদশব্দ পাওয়া গেল, তারপরই দুখানি পা এগিয়ে আসছে। পা দুটি তারই দিকে বুঝি, কাছে, আরো কাছে। এবারে একেবারে সামনাসামনি এসে পা দুটো থামল। তারপরই কে যেন দুহাত দিয়ে তার অবগুণ্ঠনটি তুলে দিল। ভীরু চোখের পাতা যেন আপনা হতেই বুজে গেল মিনতির।